সেক্সুয়াল প্রবলেম আমাদের অনেক কারণ হয়ে থাকে। শরীরের অবস্থা খুব খারাপ, হরমোনের ভারসাম্য আপনার থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমানে তো জানেন যে আপনাদের শরীরের অবস্থা খুব খারাপ। সেক্সুয়াল প্রবলেম আমাদের অনেক কারণ হয়ে থাকে। আমরা শুধু মনে করি যে মাস্টারবেশন করার ফলে হয়। মাস্টারবেশন করার ফলে অনেকগুলি রোগ হয়, অনেকগুলি জিনিস আমাদের শরীর থেকে চলে যায়। যেমন হরমোনের ভারসাম্য আপনার থাকে না। আপনাকে মনে করেন টেস্টোস্টেরন লেভেল বেড়ে গেলে বা কমে গেলেই শুধু সেক্স চলে যায় না। প্রত্যেকটা হরমোন একটা হরমোনের সাথে আরেকটা হরমোনের রিলেটিভ আপনার সংযোগ আছে। তো এই রিলেটিভ থাকার কারণে যেটা হয় যে আপনি মনে করেন যে যদি টিএস বেড়ে যায়, থাইরয়েড হরমোনটা বেড়ে যায়, যদি আপনার লিপিড প্রোফাইলটা উল্টাপাল্টা হয়, যদি মনে করেন যে আপনার লিভারের ঠিক মতন ট্রান্সফার না হয়, এনজাইমগুলি ট্রান্সফার ঠিক মতন না হয় বা বেড়ে যায়, কমে যায়, তো বিভিন্ন কারণে কিন্তু সেক্স কমে যায়। এই জন্য আমাদের পরীক্ষা নিরীক্ষা প্রচুর দরকার হয়। যেটা মনে করেন একটা ক্যান্সার রোগীর জন্য যে পরীক্ষা নিরীক্ষা তার চাইতে বেশি পরীক্ষা নিরীক্ষা করে না। ক্যান্সার রোগীদের জন্য তো মনে করেন শুধু বায়োস্কোপি এটা করলেই ধরা পড়ে যায় যে এটা কি হয়েছে। কিন্তু এই সেক্সুয়াল প্রবলেমটার জন্য মনে করেন যে একেবারে রক্তের গ্রুপ থেকে শুরু করে হরমোন, প্রায় হরমোনগুলি পরীক্ষা করতে হয়। তারপর ক্যালসিয়াম, ভিটামিন, তারপর প্রোল্যাকটিন হরমোন, মানে সব কিছু পরীক্ষা করতে হয়। পায়খানা, প্রস্রাব সব পরীক্ষা করতে হয়। করার পরে বোঝা যায় যে আসলে ওনার কোন কারণে এই রোগটা হয়েছে। যাই হোক, আমরা ওদিকে না যাই, পরীক্ষা নিরীক্ষার ব্যাপারগুলি আপনাদের অনেক কষ্ট লাগতে পারে যে কিভাবে। তবে হোমিওপ্যাথিতে যদি মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ নিয়ে চিকিৎসা করে তাহলে কিন্তু অনেক দ্রুত উপকার পাওয়া যায়। তবে আজকে আমি হোমিওপ্যাথি দিতেছি না, দিতেছি আপনার ঘরে বসে সুন্দর একটি টিপস গ্রহণ করবেন। সেটা হলো এক গ্লাস কুসুম কুসুম গরম দুধ নেবেন, ভালো মানের, মানে একেবারে পিওর খাঁটি মধু নেবেন এক চামচ।
Something different.
তারপরে হলো আপনার অশ্বগন্ধা পাউডার নেবেন এক নম্বর। আপনারা এইটারে যদি মনে করেন যে সকালে এক গ্লাস খেতে পারেন, রাত্রে যদি এক গ্লাস খেতে পারেন, এভাবে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আজকে বলে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।